হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্মৃতি কবিতাটি আবৃত্তি করে শোনাব। স্মৃতি। ওই দেহপানে চেয়ে পড়ে মোর মনে যেন কত শত পূর্ব জনমের স্মৃতি। সহস্র হারানোর সুখ আছে ও নয়নে, জন্ম জন্মান্তরের যেন বসন্তের গীতি। যেন গো আমারই তুমি আত্মবিস্মরণ। অনন্তকালের মোর সুখ দুঃখ শোক, কত নবজগতের কুসুমকানন, কত নব নব আকাশের চাঁদের আলোক, কত দিবসের তুমি বিরহের ব্যথা, কত রজনীর তুমি প্রণয়ের লাজ। সেই হাসি, সেই অশ্রু, সেই সব কথা মধুর মূরতি ধরি দেখা দিল আজ। তোমার মুখেতে চেয়ে তাই নিশিদিন জীবন সুদূরে যেন হতেছে বিলীন। আমার এই কবিতা আবৃত্তি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।